কিন্তু নিয়তের কথা যেহেতু আসতে একটা কথা বলতেই হয় আমাদের দেশে করে মহাদেশে এমন এক কালচার যে রোজার আলাদা নিয়ত করতে হয় আলাদা নিয়ত আছে রোজার আলাদা নিয়ত মুখে বলতে হয় করলে তো ভালো কথা নিয়ত করা তো ভালো জিনিস নিয়ত করা তো ফরজ কিন্তু নিয়ত করে না নিয়ত বলে নিয়ত কি করে বলে নিয়ত করা ফরজ না বলা ফরজ মুখে কি নিয়ত করে না অন্তরে নিয়ত করে নিয়ত তো অন্তরে করে আর মুখে তো নিয়ত কি বলা ফরজ না করা ফরজ আজ পর্যন্ত দাঁতি বেদাতি কোন আলেমের কাছে শুনছেন যে নিয়ত বলা ফরজ সারা দুনিয়ার সব আলেমরাই বলে নিয়ত করা ফরজ অথচ বাস্তবে দেখা যায় সে নিয়ত করা না আছে কোন কামের তালে নিয়ত বলার তালে আছে আর তাও আবার রোজার নিয়ত এমন হাস্যকর আপনারা যেহেতু সৌদি আরবে আছেন আরবি বুঝেন মাসাল্লাহ বেশি মানুষ তাহলে আপনারা সুন্দর করে বুঝবেন রোজার নিয়তটা কি জানি নামাই তো আন

আমি কি করব কবে গাদান আগামীকাল আমি নিয়ত করলাম যে আমি রোজা রাখবো কবে আগামীকাল করতেছে খাওয়ার সময় ভোর রাত্রে সকালে নিয়ত করছে আজকে সকালে নিয়ত করছে যে সে সিয়াম রাখবে রোজা রাখবে কবে আগামীকালকে গাদান মানে কি গাদান মানে আগামীকালকে আপনারা জানেন না জানলে যে কেউ জান নিতে পারেন শব্দের অর্থ কি আগামীকাল হাই হাই। তো যদি নিয়ত ছাড়া এই মুখের নাম ছাড়া রোজা হয় না যারা এটা মনে করে তাদের সারা জিন্দিগির রোজা তো কবে আগামীকালকে কথা কি বুঝতে পারছেন কত হাস্যকর বিষয়টা চিন্তা করে অর্থাৎ এই আরবি যারা বানাইছে এ আল্লাহর বান্দারা ভালো করে আরবির অর্থ বুঝে সুঝে নেই মনে করছে সূর্য উঠলে বোধ কি হয় নতুন দিন হয় এজন্য ওই পর সকালটাকে dorse আগামী কাল অথচ ইসলামিক দৃষ্টিতে দিন শুরু হয় কখন সূর্য ডুবে গেলে মাগরিবের থেকেই দিন শুরু তা আপনি ভোর রাত্রে নিয়ত করতেছেন আগামীকাল কাল রোজা নিয়ত করলাম অথচ রাখতেছেন আজকে তাইলে শেষ দিন রমজানের শেষ দিন যখন এই দোয়া এই নিয়ত করবেন নাওয়াতুন আসুমা গাদান তখন তার অর্থ হবে কি আমি ঈদের দিনের রোজার নিয়ত করলাম কি বলেন সওয়াব হবে না গুনাহ হবে ঈদের দিন রোজা রাখলে হবে না গুণা হবে তাহলে মুখে এই যে নিয়ত এটি আসলে কোরআন এবং সন্ন্যায় বর্ণিত নয় এটি কেউবা কারা কোন কালে মোল্লা মুন্সি মৌলী সাহেবরা বানাইছেন আর ছিল না আলে মোলামারা হেরাই যা মনে চাইছে বানাই দিছে পাবলিক খাইছে কিন্তু এখন আমরা গবেষণা করে দেখি এগুলো সব কি ভুল আমরা সেগুলোকে পরিত্যাগ করব ঠিক আছে ভাই নিয়ত বলতে কোনটা বুঝাইছি সেটা এতক্ষণ আমি আলোচনা করছি আল্লাহ আমাদের উপরে সিয়াম ফরজ করেছেন পূর্বের যুগের সকল নবী রাসুলগঞ্জ সিয়াম রেখেছেন আমরা সিয়াম রাখলে বিএ বি গেট দিয়ে ঢুকবো আমরা সিয়াম রাখলে ভালো মানুষ হতে পারবো মোত্তাকি হতে পারবো আল্লাহ পছন্দ করবেন মুখ দুর্গন্ধ আল্লাহ কাছে বেশ কম্বরের চেতে প্রিয় হবে এই সিয়াম যদি আমি রাখি তাহলে আমার জন্য আল্লাহ সুহাতাল্লাহ মা ঘোরাত দিবেন আমার জন্য নাজাতের ফয়সালা করবেন আমাকে জান্নাতে প্রবেশ করাবেন কেমতের মাদার নিজের হাতে পুরস্কার দিবেন ইত্যাদি ইত্যাদি সিয়ামের যদি ফজিলত আছে সেইগুলোকে মাথায় রেখে ওই আশায় সাহারি খেয়ে সন্ধ্যা পর্যন্ত না খাওয়ার নিয়ত করলাম এ হলো রোজার নিয়ত কথা বুঝে আসছে মুখে নামাই তুয়ান বলা তো সোজা আজকে রোজা রাখতেছেন বলতেছেন গাদান উল্টা নিয়ত করতেছেন এটা সোজা কিন্তু অন্তরে এস্তেজার যে নিয়তটার কথা এখন বললাম প্রতিদিন আপনি সাহারির সময় ইফতারের সময় এই কথাগুলোকে ভাববেন সেটা কি সহজ মোটেও সহজ নয় আর ওইভাবে যদি আপনি নিয়ত করেন তাহলে সিয়ামের ভিতরে এক ধরনের স্বাদ পাবেন আল্লাহ তালা আমাদের তফিক দান